Radhe Radhe. Radha Ashtami ব্রত কবে, কিভাবে গৃহে পালন করবেন, কখন পালন করবেন, রাধারানীকে কি কি ভোগ এবং ফুল অর্পণ করবেন, অর্থাৎ রাধারানীর প্রিয় ফুল কি, খাবার কি, রাধারানীর আবির্ভাব লীলা এবং কি বা আজ কোনো প্রকার জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ বা কোনো অশৌচ থাকলে আপনি কি রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন, কিভাবে পালন করবেন এবং আপনি গৃহে কিভাবে অভিষেক করাতে পারেন রাধা মাধবের, সেই সম্পূর্ণ বিষয় নিয়েই আজকের ভিডিও। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমি বলবো রাধাষ্টমী ব্রত কবে। রাধাষ্টমী ব্রত আগামী 31শে আগস্ট রোজ রবিবার, অর্থাৎ আপনারা সকলে পুরো পৃথিবীব্যাপী এই একই দিনে রাধাষ্টমী ব্রত পালন করা হবে। তাই পুরো পৃথিবীতে সকলে একই দিনে একই সঙ্গে আমরা ব্রত পালন করতে পারবো। রাধাষ্টমীর ব্রতের পালনের সময়টা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে বা কনফিউশন আছে। তো প্রথমেই বলে দিচ্ছি, রাধাষ্টমী ব্রত দুই ভাবে পালন করা হয়। একটা হচ্ছে অনেকে আছে অর্ধবেলা উপবাস করে, কারণ রাধারানী, শ্রীমতী রাধারানী দুপুরবেলা অর্থাৎ তিনি দুপুরের মধ্যাহ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, যার কারণে সেই সময় পর্যন্ত উপবাস থেকে তারপরে ভক্তরা পালন করে প্রসাদ আস্বাদন করে। আর একটা আছে উপবাস, যারা পুরো দিনটাই নির্জলা বা ফল আহার করে বা জল আহার করে তারা পুরো দিনটাই উপবাস করে, অর্থাৎ সেটা তারা চাইলে করতে পারে, অর্থাৎ পূর্ণ দিবস। তো আমরা যারা আছি আমাদের গুরু পরম্পরা ধারা অনুযায়ী আমরা দুপুর 12টা পর্যন্ত উপবাস করি, অভিষেকের পরে আমরা অন্নপ্রসাদ গ্রহণ করি। তো দুইটা নিয়মই কিন্তু সঠিক। এখন আপনারা যে নিয়মে করতে চান সেই নিয়মে করতে পারেন। তবে আমাদের ইসকন বা অন্যান্য গৌড়ীয় যে মাধবাচার্য যে সম্প্রদায় আছে, আমরা ম্যাক্সিমাম দুপুরেই কিন্তু হচ্ছে রাধারানীর অভিষেক করি, অর্থাৎ রাধা মাধবের কিন্তু যুগলে অভিষেক করাতে হবে, একা নয়। যেরকম জন্মাষ্টমীতে রাধারানীর সহকারে অভিষেক করাতে হয়, সেরকমভাবে রাধা অষ্টমীতেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সহকারে রাধারানীর অভিষেক করাতে হবে। তো এখন আপনি গৃহে কিভাবে অভিষেক করাতে পারেন, অর্থাৎ পালনের সময়টা কিন্তু আমি বলে দিলাম যে দুপুর 12টার পরে আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই আগের দিন আপনাদেরকে সংযম পালন করতে হবে, অর্থাৎ আগের দিন নিরামিষ আহার করবেন এবং ওই দিন নিরামিষ আহার করবেন, আর পরের দিন নিরামিষ এমনিতেই খাওয়ার আপনার প্রয়োজন পড়বে, কারণ তার একদিন পরেই হচ্ছে একাদশী পড়ে। তো এই কারণে আপনাদেরকে অবশ্যই ওই দিনও নিরামিষ আহার করতে হবে। আর একটা বিষয় যে আপনি গৃহে কিভাবে পালন করবেন, যেরকমভাবে আপনি জন্মাষ্টমীর অভিষেক করেছেন ঠিক সেইভাবেই আপনি রাধা অষ্টমীর অভিষেকও করতে পারবেন। যেরকম পঞ্চামৃত, অর্থাৎ হচ্ছে ঘি, মধু, দই, দুধ, গঙ্গা জল, বিভিন্ন প্রকার ফলের রস। এছাড়া রাধারানীর প্রিয় কিন্তু হচ্ছে মাখন, তার মানে ওই যে দুধের যে বাটার মিল্ক হয় না, সেই বাটার মিল্কের যে রসটা ওইটা পছন্দ, নারকেলের জলটা তার পছন্দ ছিল, বা বিভিন্ন মিষ্টি ফলের রস এটা রাধারানীর পছন্দ ছিল। তাই আপনারা এইগুলো দ্বারা রাধারানীর অভিষেক করাতে পারেন। এছাড়া বিভিন্ন প্রকার পুষ্প দ্বারা পুষ্প অভিষেক করাতে পারেন। এরপরে হচ্ছে ধুলি অভিষেক বলে যেটাকে, ওখানে আপনি ময়দা বা আবির বিভিন্ন প্রকার রং ব্যবহার করে রাধারানীর অভিষেক করাতে পারেন। তো এইভাবে গৃহে আপনি সুন্দর করে অভিষেক সম্পন্ন করার পরে ওই দিন কি করতে হবে, ভোরবেলা আপনি ঘুম থেকে উঠবেন, উঠার পরে মঙ্গল আরতি যারা করেন তারা করবেন, আর যারা মঙ্গল আরতি করেন না তারা না করলেও আপনারা ওই সময়টাতে ঘুম থেকে উঠে অন্তত ভগবানের আরতি করে ভগবানের সেবা পূজা সম্পন্ন করে আপনারা জপ করবেন। অর্থাৎ ওই দিন বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার চেষ্টা করবেন। যারা 16 মালা করেন তারা 32 মালা করার চেষ্টা করবেন। এইভাবে বৃদ্ধি করে জপ করবেন। পাশাপাশি গীতা পাঠ করতে পারেন, লীলা পুরুষোত্তম ভগবানের যে কাহিনী আছে সেটা পাঠ করতে পারেন। এরপরে রাধারানীর অনেক গ্রন্থ আছে, যেরকম বিরোহিণী রাধারানী, তারপরে শ্রীকৃষ্ণের একটা গ্রন্থ আছে, সেখানেও রাধারানীর কাহিনী বর্ণনা করা হয়েছে। এছাড়া আপনারা গীতা পাঠ করতে পারেন। ভাগবতের দশম স্কন্ধে রাধারানীর আবির্ভাব লীলা সম্পর্কে বর্ণনা করা হয়েছে, সেটা পাঠ করতে পারেন। এখন আমরা জানবো যে রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা, অর্থাৎ পদ্ম পুরাণ, তারপর হচ্ছে স্কন্দ পুরাণ, হরিভক্তি বিলাস, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিভিন্ন প্রকার পুরাণে কিন্তু রাধারানীর আবির্ভাব তিথি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তো রাধারানী কিন্তু কোনো গর্ভ থেকে আবির্ভূত হননি, তিনি আবির্ভূত হয়েছিলেন পদ্ম ফুলের ভিতর থেকে। আজকে আমি এখানে পদ্ম ফুল এ কারণেই রেখেছি। তো রাধারানী যখন বর্ষণার রাজা বৃষভানু রাজা তিনি স্নান করছিলেন রাভেল গ্রামে, তখন তিনি প্রতিদিন প্রার্থনা করতেন তার একজন সন্তানের জন্য। তাদের কিন্তু কোনো সন্তান ছিল না। তো প্রতিদিন যমুনা মায়ের কাছে প্রার্থনা করতেন। ওই দিনও তিনি যখন স্নান করে প্রার্থনা করছিলেন, চোখ মেলে দেখেন তার সামনে পদ্মফুলের উপরে ভেসে আসছে একটা কন্যা। তো যখন সেই কন্যাকে সে তুলে নিয়ে আসে, নিয়ে এসে যখন রাজভবনে নিয়ে আসে, আমরা সেখানে গিয়েছি বৃন্দাবনে রাভেলে। তারপরে রাধারানী সেই যখন গৃহে নিয়ে আসে, সবাই অনেক আনন্দিত যে যমুনা মাতা তাকে কন্যা উপহার দিয়েছে। কিন্তু রাধারানী কিছুতেই চোখ খুলছিলেন না এবং এমনকি কাউকে দেখছিলেন না, কারোর কথাই সাড়াও দিচ্ছিলেন না। তখন একটু সবার ভিতরে একটু মন খারাপ হয়ে যায় যে হয়তোবা বাচ্চাটা বোবা এবং কানা, হয়তোবা সে শুনতে পায় না এবং দেখতে পায় না। কিন্তু তখন নারদ মুনি দৈবক্রমে সেখানে উপস্থিত হয় এবং বৃষভানু রাজাকে জানান যে আপনারা এই কন্যার জন্য উৎসবের আয়োজন করুন এবং সবাইকে নিমন্ত্রণ করে এখানে ডাকুন, কোনো সমস্যা নেই, আপনার এই কন্যা সুস্থ স্বাভাবিকই হবে। তো এরপরে যখন নন্দভবনে সেই খবর গেল, নন্দভবনে জানানো হলো, তারপরে নন্দ মহারানী ভগবান শ্রীকৃষ্ণের তখন 1 বছরের মতো বয়স ছিল। তো নিয়ে যখন তারা সেই বৃষভানু রাজার সেই রাজভবনে আসলো, আসার পরে যখন ভগবান শ্রীকৃষ্ণ প্রথম রাধারানীর কাছে গেল এবং রাধারানীকে স্পর্শ করলো, তখনই রাধারানী শুধুমাত্র চোখ মেলে তাকালো এবং হাসতে শুরু করলো। তখন সবাই ছুটে এসে দেখে যে রাধারানী, তার মানে তিনি সুস্থ স্বাভাবিক একজন শিশু হিসেবে জন্ম নিয়েছিলেন। কিন্তু ওই যে কথা দিয়েছিলেন যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে তিনি দর্শন না করবেন তার প্রথম চক্ষু তিনি উন্মিলিত করবেন না। তো এইভাবে রাধারানী আবির্ভূত হলেন এবং ভগবানের আহ্লাদিনী শক্তিরূপে কিন্তু রাধারানী আবির্ভূত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ থেকে রাধারানী কখনোই আলাদা নয়, অর্থাৎ অভিন্ন নয়। ভগবানের বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করা হয়েছিল প্রেম এবং আহ্লাদিনী শক্তিরূপে। তো এখন আপনারা যারাই রাধাষ্টমী ব্রত পালন করবেন, অবশ্যই আপনার পূর্বপুরুষ সহকারে আপনি এই সমস্ত পুণ্য অর্জন করতে পারবেন। ইভেন এই রাধাষ্টমী ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করে এবং তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করে, তাহলে তার পূর্বপুরুষরা সেই নরক যন্ত্রণা থেকে বা কষ্ট থেকে তারা মুক্তি পাবে। ইভেন যারা এই রাধাষ্টমী ব্রত পালন করে তারা 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ করে, অর্থাৎ সহস্র মানে সহস্র 10 গুণ যে একাদশীর ফল আছে সেটা লাভ করে। তার মানে ওটা গুণ করলে কিন্তু দেখা যায় 1 লক্ষ পরিমাণ একাদশীর ফল সে লাভ করবে। ইভেন আপনি চাইলে এই ফলটার, আপনি যদি এখন মনে করেন যে আমি তাহলে আর একাদশী থাকবো না, যেহেতু এখানে ফল প্রাপ্ত হয়ে গেছি, তো এখানে চালাকি করা যাবে না, কারণ ভগবান হচ্ছে ভক্তের সরলতাই বেশি পছন্দ করে। এই কারণে আপনি এটা উপবাস থাকছেন, এখানে কিন্তু ভক্তরা কখনো ফলের আশা করে না। তারপরেও আমি উল্লেখ করে দিই, কারণ অনেকেই আছে যারা ফলের আশা করে থাকেন। এখন যারা এই ব্রত উপবাস থাকবেন না তাদের কি হবে? তাদের কোটি কল্পকাল, অর্থাৎ ব্রহ্মার এক কল্প মানে কিন্তু প্রায় কত লক্ষ যেন কত কোটি, 80 লক্ষ কোটিরও অনেক বেশি। তো যাই হোক, ওটা অনেক বড় একটা হিসাব। তো সেই কোটি কল্পকাল আপনাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে যদি কেউ রাধাষ্টমী ব্রত উপবাস পালন না করে। আর যারা জন্মাষ্টমী উপবাস পালন করেছেন তারা অবশ্যই তো রাধাষ্টমী ব্রত উপবাস করবেন। আর মাত্র দুপুর 12টা পর্যন্ত উপবাস, তারপরে ওই দিন আপনারা রাধারানীকে তার প্রিয় প্রিয় যে খাবারগুলো আছে, অর্থাৎ রাধারানী সবচেয়ে বেশি পছন্দ করেন কচুর মুখী বা কচুর ছড়া, যেটা কিন্তু আমারও অনেক প্রিয় একটা খাবার। তো এই কচুর মুখী হচ্ছে রাধারানীকে রান্না করে দিবেন, মালপোয়া, পাটিসাপটা, তারপরে বিভিন্ন প্রকার মিষ্টি জাতীয় ফল, আতা ফল রাধারানীর অনেক প্রিয়, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে বিভিন্ন প্রকার পিঠা জাতীয় খাবার, তালের বড়া, এরকম অনেক প্রকার খাবার আছে। তারপরে দুগ্ধ জাতীয় মিষ্টি, এগুলো রাধারানীর অত্যন্ত প্রিয়। তো ওই দিন চেষ্টা করবেন গৃহে এগুলো তৈরি করে রাধারানীকে ভোগ অর্পণ করার। তো সবকিছু মিলিয়ে আমি পুরো ডিটেলস বিষয়টা এখানে উল্লেখ করলাম। আর সবচেয়ে যে কমন প্রশ্ন, যে মাতাজিদের অশৌচকালীন সময়ে কি তারা উপবাস থাকতে পারবে? হ্যাঁ, আপনারা উপবাস থাকতে পারবেন, শুধুমাত্র পূজার কাজে বা ভোগে বা অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন না। এছাড়া আপনারা ওই দিন গীতা পাঠ করুন, গ্রন্থ অধ্যয়ন করুন, জপ করুন, সব করতে পারবেন। আর যাদের হচ্ছে জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ চলছে, তারাও রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন এবং রাধারানীর পূজা অর্চনা করতে পারবেন, কারণ ভগবানের সেবা পূজায় কোনো বাধা নেই, শুধুমাত্র দেবদেবীর সেবা পূজার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে। তো যাই হোক, পুরো প্রসেসিং এবং বিষয়টা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জানার বিষয় থাকে, ও আচ্ছা, রাধারানীর প্রিয় ফুল সম্পর্কেই তো বলিনি। রাধারানীর প্রিয় ফুল হচ্ছে কাঠগোলাপ, পদ্ম ফুল, তারপরে হচ্ছে বিভিন্ন প্রকার সুগন্ধিযুক্ত ফুল, তারপরে কলাবতী একটা ফুল আছে যেটা রাধারানীর খুব প্রিয়। তো আপনারা চাইলে ওই দিন রাধারানীকে এই ফুলগুলো অর্পণ করতে পারেন। এক্সট্রা বোনাস হিসেবে আমাদের থাকবে রাধা অষ্টমীর দিন ঠিক সকাল 11টায় আমাদের থাকবে বিশেষ লাইভ ক্লাস। ফেসবুক এবং ইউটিউবে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাস নেওয়া হবে। তো যারা আপনারা টিকটক বা অন্যান্য মাধ্যম থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। আর নোটিফিকেশন অন করে রাখলে আপনারা অবশ্যই ওই দিন আমাদের সাথে রাধারানীর লীলা মাহাত্ম্য এবং রাধারানীর যে অষ্টোত্তর শতনাম আছে সেটা পাঠ আমাদের সঙ্গে একই সাথে করতে পারবেন। তো যাই হোক, পুরো বিষয়টা এখানে ক্লিয়ার করে দিলাম। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণময় শুভ রাধা অষ্টমীর আবারও শুভেচ্ছা। হরিবল।